দৌড় দৌড় দৌড়। মাটন মাটন ওই ডালপুরি দেখে টিকিট পাকা রেলিয়ে টিকিট ধরতেছে। দৌড় দৌড় দৌড়। ছেড়ে দিয়েছে নাকি রে ভাই? নেই তো। গাইস, এক মিনিট কয়েক সেকেন্ডের পর ট্রেন। গায়ে 7:21 বাজছে, ট্রেন 7:20 ছিল। নতুন ব্রিজে ঢুকতেছি। গাইস, ব্রিজ ক্রস করে চলে যেতেছি, ব্যাস পাইছো। ব্রিজ ক্রস করে চলে এসেছি ট্রেনের উপরে। ট্রেন একদম ফাঁকা ফাঁকা, কেউ যায় না। কাশিম বাজার সব হয়ে যাবে। গাইস, ট্রেন একদম ফাঁকা ফাঁকা ফাঁকা, আমাদের মতো কেউ ফাঁকা বসে নাই, কেউ আসেনি। পূর্ণ আছে, অরিত আছে, ছোট্টদা আছে।
বগি বুক করেছি, বগিটা বুক করলাম।
হ্যাঁ গাইস, বগিটা বুক করলাম। গাইস দেখতে পাচ্ছ বগিতে কেউ নেই, একদম ফাঁকা ফাঁকা।
কেউ না
তো আমাদের জন্য ট্রেনে ওয়েট করছে। ট্রেন 4টে 7:22-23 দিকে ছেড়েছে, আমরা 21-এ পৌঁছেছি, 1 মিনিট লেট। চলো চলো চলো, দেখা হচ্ছে আর 5 মিনিট লাগবে কোথায় যেতে।
হ্যাঁ, 5 মিনিট লেগে যাবে, 5 মিনিট যাবে।
কাসিম বাজার নামা না লালবাগ?
কাসিম বাজার টিকিট কেটে নিয়েছি।
একই।
এখানে কার্ভ আছে না? ওটা শিয়ালদা ডিভিশন লাইন, ওটা চিয়াগঞ্জ থেকে আসে। আর এই যে এখানে জয়েন করবে হাওড়া ডিভিশনের সাথে, ওপার বাংলা থেকে আসছি।
ওপার বাংলা থেকে আসছি, বাংলাদেশ থেকে জয়েন করছি।
এক নম্বরে অনেকদিন পর ট্রেন ঢুকেছে, লকডাউনের পরে এক নম্বরটা প্রায় বন্ধ হয়ে গেছিল। একদম প্ল্যাটফর্ম ফাঁকা, কই নি আয়েগা শায়াদ। এক নম্বরে অনেকদিন পর ট্রেন দিয়েছে, এক নম্বর অনেকদিন পর ট্রেন দিয়েছে লকডাউনের পরে। অনেকদিন পর দেখলাম যে এক লাইনে ট্রেন দিয়েছে। তো চলো গোটা ট্রেনটাই তো আমাদের এখন একদম পুরো ফাঁকা ফাঁকা পড়ে আছে ট্রেন। তো let's go to Kashim Bazar. হ্যাঁ তো গাইস, ট্রেনটা মাত্র 7 কিলোমিটার যাবে, 7 কিলোমিটার, 5 না 2, 7 কিলোমিটারের জন্য এসে ব্যাপার। ট্রেনটা এক্সটেন্ড করা উচিত। কমেন্ট করে জানাও কোন লাইনে। আইআরটিটিসি কে ফোন করো, আইআরটিটিসি টিটিসি আইআরটিটিসি কে জানাও। হ্যাঁ, রুটটা এটা অল্প হয়ে গেছে অবশ্য, আজিমগঞ্জবাসীর কাছে সুবিধা হবে। তো এই হচ্ছে ব্যাপার, let's go. আর নলহাটি থেকে দিতে পারে, অনেকে শুনছি যে চিতপুর থেকে কলকাতা থেকে নাকি দেবে এনজিপি বা যাই হোক এদিকে নর্থের সাইডে কোনো মালদা। নো বিল, স্টিক মারলে বিল লাগবে না, টিকিট কাটতে হবে না, স্টিক মারলে ওরা। গাইস ট্রেনে इधर के काम इधर भी करार।
রেলওয়ে স্টেশন আমরা এই বাম লাইনটা পার করেই আর স্টেশনে পাশে না কি।
তো গাইজ, যেদিন প্রথম ট্রেন চালু হয়েছিল, 2 তারিখ উদ্বোধন হয়েছিল, সেই দিন আমরা এসে ব্রিজের এই পাশটাতে দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু ট্রেনের দেখা পাইনি। ট্রেন লেট ছিল অনেকক্ষণ, মানে ইনাগুরেশনের দিন আর কি। তো সেই সিনটা তোমরা দেখে এসে একটু অল্প একটু দেবো, অনেকটাই শ্যুট করেছিলাম কিন্তু দেওয়া হয়নি, অল্প একটু দেবো, ওটা দেখে আসো, দেখে আসো। তো গাইজ দেখতেই পাচ্ছ আমি এই যে পিছনে রেল স্টেশন, মানে রেল স্টেশন বলছি, রেলওয়ে ব্রিজ। তো আজকে খুব এক্সাইটেড জিয়াগঞ্জবাসীর মধ্যে, মানে জিয়াগঞ্জ না পুরো এলাকাবাসী সবার কাছে একটা খুশির দিন বলতে পারো। সবাই খুবই খুশি, ট্রেন চলবে। 1872 সালে ব্রিজটা ছিল প্রথম ব্রিটিশ আমলে, তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিজটা ভেঙে যায়। এই বিষয়ে আমার একটা ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, এখানেই করেছিলাম, তো তোমরা দেখতে পারো ভিডিও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তো আজকে 2রা অক্টোবর, তো আজকে চালু হচ্ছে এখানে ট্রেন কৃষ্ণনগর টু আজিমগঞ্জ। আমরা জিয়াগঞ্জবাসী, আমাদের জন্য খুব একটা লাভ হবে না, তো অনেকের জন্য লাভ হবে, তো ভালো, যেটা হবে সেটা অবশ্যই ভালো হবে। তো এই যে দীর্ঘদিনের অবসান, 2004 কি 6 থেকে ব্রিজটা কাজ শুরু হয়েছিল, যখন ছোটো ছিলাম একদম পুচকি, তখন আব্বুর সাথে এসে দেখেছিলাম কাজ। তো আজকে চালু হচ্ছে অনেক বছর পর, ট্রেন চলবে। মানে এর আগে তো ইয়ে হয়েছে, লোড টেস্ট বা যা সব হয় ওগুলো সব কিছু হয়ে গেছে। আজকে প্যাসেঞ্জার ট্রেন প্রথম চলবে কৃষ্ণনগর, কৃষ্ণনগর টু এখানে। তো চলো let's see, আমি আছি, ছোট্টদা আছে, তো চলো দেখো। আর যেমনটা বললাম যে ছিল আগের বছর, মানে আগের বছর বলতে 1872 সালের সময় একটা ব্রিজ ছিল যেখানে এই ব্রিটিশ আমলে, সেখানে একজন কাকু ছিলেন, উনি বললেন যে ব্রিজটা নাকি ওই পাশে ছিল, তো দেখাচ্ছি চলো। এই যে লাইন, ওই যে ব্রিজটা এইখানে ছিল, ব্রিজটা এই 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 দুটোর মাঝে এখানে ব্রিজটা ছিল, তাই বললো। তো চলো ট্রেনের আওয়াজ পাচ্ছি, ছেড়ে দিয়েছি বোধহয় ট্রেন, ছেড়ে দিয়েছে মনে হচ্ছে। হ্যালো গাইস, প্রথম দিনই 21 মিনিট লেট ট্রেন, ইনাগুরেশনের দিনই 21 মিনিট লেট, 21 মিনিট লেট।
21 মিনিট লেট।
রেলওয়ে মন্ত্রী যাওয়া। গাইস অপেক্ষায় বসে পড়েছি। হ্যালো গাইস, ট্রেন 4 ঘন্টা লেগে গেছে।
আমাদের সাথে প্র্যাঙ্ক হয়ে গেছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে প্র্যাঙ্ক হয়ে গেছে। আজকাল রেলও আমাদের সাথে প্র্যাঙ্ক করছে, আমরাও করবো, চিন্তা নেই।
এখন বাড়ি চলে যাচ্ছি।
আমাদের গাইস বাড়ি চলে যাচ্ছি, 4 ঘন্টা পর ট্রেন, 4টে 5টার দিকে ট্রেন হবে, তখনই আসবো হয়তো, বা নাও আসতে পারি, বা ট্রেন আগেও চলতে পারে বা 4টের পরেও চলতে পারে, তো তখন চেষ্টা করবো দেখো। আমার টাটা, এখন বাড়ি থেকে আসবো।
Guys, it was shortest round ever. Train যেখানে শুরু যেখানে শেষ, সেইটুকুর মধ্যে মাত্র 28 kilometre.
Terminate, shortest terminate, shortest terminate in Murshidabad.
shortest terminate, একদম এটা বাড়াবে আশা করছি,
ভবিষ্যতে হয়তো বাড়াবে।
বাড়াতে হবে, নাহলে বেকার কাজে নাই। গাইজ ওদেরকে টিকিট পাকা রেলিয়ে টিকিট ধরতেছে, তাহলে টিকিটগুলো দেখাতে হবে, টিকিটগুলো কাজে লাগবে মনে হচ্ছে গাইজ। আজকে টিকিটগুলো কাজে লাগবে, প্রথম টিকিট ধরলে ভালো লাগে, ওয়ার্থ it, ticket টাকাটা ওয়ার্থ it হয়েছে, ধরলে ভালো লাগে, স্যাটিসফ্যাকশন। না না কাটলে ভালো লাগতো বলতো।
না ধরলে কেমন লাগবে?
তো টিকিট কাটা উচিত, অবশ্যই টিকিট কাটবেন, নাহলে ট্রেন চাপবেন না। গাইজ টিকিট ধরলো, মানে টিকিট চেক করলো, হয়ে গেছে টিকিট, দেখিয়ে দিয়েছি, চেক করে দিয়েছি। পূর্ণকে কিছু বলেনি, পূর্ণ সেই পদ্মজা
আমাকে ভদ্র ছেলে হয়ে গেছে দেখি।
নাইডু জু থেকে শুরু করে বাতাসে লিফট, কোনো জায়গাতে পূর্ণ টিকিট কাটেনি।
না না, ওখানে আমি কেটেছিলাম, তুই কাটিস নি।
অরিত, অরিত, অরিত আর তুই, হ্যাঁ অরিত, ও তুই আর অরিত দুজন ঢুকে গেছিলি
হ্যাঁ, অরি কাটেনি। অরি, ও হ্যাঁ, আমি আর অরিত, আমি আর অরিত, আমি আর অরিত। কোথায় কোথায় কোথায়? না, ওখানে কাটেনি,
দার্জিলিং, দার্জিলিং এ
Darjeeling
পরের বার গেলাম তখন কেটেছি।
পদ্মজা নাইডু তো ঢুকে গেছিলি তো
না, বাড়ির সঙ্গে গেলাম তখন ঢুকে কেটেছি।
জুয়ে জুয়ে জুয়ে, ওরে কি অবস্থা, বিশাল ভিড় জুয়ে, ওখন রাস্তা বিশাল ভিড়, আগে ঢুকে বসে আছে।
বিনা টিকিটে।
চলে এসেছি ডালপুরি খাইমু, পিছন দিকে দেখতে পারো ডালপুরি সেট আপ চলে বসে আছে। পূর্ণ অরিত আগে গিয়েছে, এই যে পূর্ণ অরিত, ছাগল ছাগল ছাগল, মাটন মাটন ওই ডালপুরি। ডালপুরি বলছি চারজন নিয়ে গেল দুটো করে, কিন্তু তিনজন নিল আর দুজন নিল না কেন? গাইজ পূর্ণ পেট ভরে গেছে। তো গাইজ সেদিন যাওয়া হয়নি, প্রথম দিন ট্রেনটা দেখা পাইনি। তো আজকে ট্রেনে গিয়েছিলাম, ট্রেনে করে আমরা আজিমগঞ্জ জাংশন থেকে দেখতে পেলে তোমরা অবশ্য ভিডিওতে দেখে নিয়েছো অলরেডি, কাশিমবাজার গেলাম, কাশিমবাজার থেকে আবার ব্যাক করলাম আজিমগঞ্জ। তো তারপর ডালপুরি ফালপুরি খেয়ে বাড়ি চলে এসেছি। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লেগেছে, ভালো বা খারাপ যাই লাগুক, আর সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে। আর নতুন কী ধরনের ভিডিও দেওয়া যায় সেটা অবশ্যই সাজেস্ট করতে পারো, কারণ I am out of content, তো কোনো কন্টেন্ট পাচ্ছি না। দেখতেই পাচ্ছ লাস্ট ভিডিও কবে আপলোড হয়েছে ঠিক নেই, 2 মাস 3 মাস পর বোধহয় একটা ভিডিও দিয়েছিলাম, 2 মাস পর এই ভিডিওটা, তার মাঝে একটা ভিডিও, তারপর এটা একটা ভিডিও, অনেকদিন পর ভিডিও দিচ্ছি, প্রায় 1 মাসের উপর হয়ে গেছে। তো স্টে টিউনড, টাটা।